একজন ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে?
যখন আহ, মানে সে তার বোনের মেয়েকে বিয়ে করে।
এটা লজিক না, আমরা আপনি লজিক ছাড়া কথা বলেছেন।
না, আমি লজিক সহকারে কথা বলছি। আমি যদি চিটাগাঙ্গা হয়ে থাকি তাহলে ম্যাক্সিমাম চিটাগাঙ্গা হয়েছে গিয়া
আপনি দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরো একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে একজন ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে। তা আমাদের সাথে আছে দুজন ভাই। আপনার নাম কি?
ভাই ফাহিম।
আপনার?
তাসিন।
আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমরা একটি আজব ধাঁধা ধরবো আপনাদেরকে। আপনারা কি আপনারা কি আমাদের এই আজব ধাঁধায় পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি রাজি।
আপনি? তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে আজব ধাঁধায় চলে যাচ্ছি। আমাদের প্রথম পার্টিসিপেন্ট যিনি আছেন ফাহিম, আপনার কাছে আমাদের আজব ধাঁধাটি হচ্ছে একজন ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকতে পারে?
উম, একজন ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকতে পারে?
হ্যাঁ, ডাকতে পারে বা ডাকে।
আচ্ছা,
দর্শক, ফাহিম অলরেডি ব্রেনে ঘুরপাক খাচ্ছে, উনি ভাবতেছেন কি অ্যান্সার দিবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা যদি জেনে থাকেন এটার অ্যান্সার কি হবে জানাতে পারেন। আমাদের আজব ধাঁধাটি হচ্ছে একজন ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে।
আইডিয়া নাই ভাই।
দর্শক, আপনি কি বলছেন?
আমি বলি না কিছু, আইডিয়া নাই।
আপনি কি পাস করে দিচ্ছেন?
হ্যাঁ বাস।
দর্শক, ফাহিম ভাই উনি বরাবরের মতো এখন পাস করে দিলেন, তিনি এই আজব ধাঁধার অ্যান্সারটা দিতে পারবেন না। তো আমাদের যে আজব ধাঁধাটা ছিল যে একজন ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে, উনি পারেননি। আপনারা তো অবশ্যই পারবেন, জানাতে থাকেন। আমরা পরবর্তী প্রতিযোগীর কাছে চলে যাচ্ছি। আপনার নাম কি বলছিলেন?
তাসিন।
তাসিন। আমরা তাসিনের কাছে চলে যাচ্ছি। একজন ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে?
যখন আহ, মানে সে তার বোনের মেয়েকে বিয়ে করে।
এটা লজিক না, আমরা আপনি লজিক ছাড়া কথা বলেছেন।
না, আমি লজিক সহকারে কথা বলছি। আমি যদি চিটাগাঙ্গা হয়ে থাকি তাহলে ম্যাক্সিমাম চিটাগাঙ্গা হয়েছে গিয়া।
আপনি শাশুড়িকে ধরেন, আপনার শাশুড়ি, আপনার শাশুড়িকে কখন আপনি বোন বলে রাখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার শাশুড়িকে আমি কখন বোন বলে ডাকতে পারবো?
সেম এটাই কোশ্চেনটা আমাদের, যে কখন একটা ছেলে তার শাশুড়িকে বোন বলে রাখতে পারে।
পাস করে দিলাম এটা।
দর্শক, আমাদের সাথে যিনি এখন আছেন তাসিন, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরেছি, লাস্ট প্রতিযোগী। আপনি সত্যি পাস করে দিচ্ছেন নাকি?
উম,
একটু চেঞ্জ, একটু ভাবার সুযোগ দিলাম আপনাকে। দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই অ্যান্সারটি জানাবেন, একজন ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকতে পারে বা বোন বলে ডাকে।
মায়ের বোনকে, মায়ের আহ, বোনকে বা এরকম কিছু।
আমরা সরাসরি বলছি যে একটা ছেলে বা ধরেন আপনি, আপনি কখন আপনার শাশুড়িকে বোন বলে ডাকতে পারবেন?
উম, না, এটা পারতেছি না, সরি।
দর্শক, আমাদের সাথে এ দুজন ভাই ছিলেন, একজন ফাহিম আরেকজন হচ্ছে তাসিন। তো দুজনে বরাবরের মতো ভুল অ্যান্সার দিয়েছেন। আমরা ওনাদের একটি অ্যান্সার আমরা নিতে পারিনি। বরাবরের মতো আপনাদেরকে আমরা এই আজব ধাঁধাটি ছুড়ে দিচ্ছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে একজন ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে? তো অবশ্যই আশা করছি আপনাদের কাছ থেকে সঠিক অ্যান্সারটি। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।